আসসালামু আলাইকুম, Majrur on review পক্ষ থেকে আমি এমন আছি আপনাদের সাথে নিয়ে আসলাম নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো এই ভিডিও করারও আমার কোনো উদ্দেশ্য ছিল না, জাস্ট একটা ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটা করা। সেটা হচ্ছে আমাদের ঢাকা শহরে যে কাটাবন যে জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে আমি আসা যাওয়ার সময় প্রায় লক্ষ্য করি পাখিদের কিচিরমিচির, কুকুরের ডাক, অনেক পশু পাখির শব্দ, যারা কিনা চায় না বদ্ধ খাঁচার মধ্যে থাকতে, কিন্তু তারপরও তাদেরকে বন্ধ খাঁচার মধ্যে শুধুমাত্র ব্যবসার জন্য, কয়েকটা টাকার জন্য তারা তাদেরকে বন্ধ খাঁচার মধ্যে রেখে নির্যাতন, অলমোস্ট এটা নির্যাতনই, কারণ এগুলো হচ্ছে আজাদ করার মতো প্রাণী, এরা বনে বনে গাছে পালে উড়বে ঘুরবে, এরকম এই টাইপের প্রাণী। কিন্তু তারা সেটা না করে সেইখানে হচ্ছে তাদেরকে খাঁচার মধ্যে জেলের মধ্যে বন্দি করে তারপরে এগুলোকে বিক্রি করতেছে। তো আমরা যারা ছাত্ররা আছি তারা চাইলে এটার বিরুদ্ধে একটা প্রতিবাদ করতে পারি, এটা একটা সমাধানে আনতে পারি। এমন না যে সম্পদ সব কিছু বয়কট করে দিন, হ্যান ত্যান সব বন্ধ করে দিন, এসব কিছু না, জাস্ট জিনিসটা একটা সমাধানে। কারণ সব পাখিগুলা তো হচ্ছে আপনার খাঁচায় ভরে পালার পাখি না। তারপর অনেক কুকুর যেগুলাকে বাইরে রাখে রেখে দিচ্ছে, রোদ আইসা লাগতেছে, এগুলো তো ওই ব্রিডেরও কুকুর বিড়াল না। তো তাদের মানে যারা যেন তারা স্বাধীনভাবে উঠতে পারে, তাদেরও রিলিজ করে দেওয়া এবং এটার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া। আমি সবার কাছে এটার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবারই এই বিষয়টা সম্বন্ধে একটা ধারণা থাকে, সবাই যাতে এটার সম্বন্ধে কোনো প্রতিবাদ নিতে পারে, অ্যাকশন ধরতে পারে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।